হ্যালো বন্ধুরা, আজ একটি বিশেষ পর্ব নিয়ে এলাম। নরোত্তম দাস বলে এক ভদ্রলোক, উনি আমাকে অনুরোধ করেছেন যে তালের কোনো তাল হয়তো বাজাচ্ছেন, দাদরা গাহার বা একতাল, রূপক, এরকম ধরনের কোনো তাল আমি তালি খালি কিভাবে দেব হাতে, তো এইগুলি সম্বন্ধে আমি একটু বিস্তারিত আগেও আলোচনা করেছি। তো উনি যেহেতু অনুরোধ রেখেছেন, আমি দুটো একটি তালের ওপরে দেখাবো যেগুলি আপনাদের সবারই কাজে লাগবে। অনেকে জানেন, ম্যাক্সিমাম মানুষজনই জানেন তালি খালি কীভাবে দিতে হয়। তো আমি ওনার জন্য এই টিউটোরিয়ালটি করলাম এবং যারা বিগিনার্স লেভেলে আছেন তারাও আশা করি বিষয়টি বুঝতে পারবেন কিভাবে তালি খালি দেওয়া হয়, তো বিভাগ কিভাবে ভাগ করা হয়, নির্বাচন করা হয়। আগে আমি প্রথমে বলি, ধরুন দাদরা তাল, ধা ধি না না তি না, ছ মাত্রা। এই ছ মাত্রাকে দুটো বিভাগ করা হয়েছে, আমরা করিনি, বিশেষ বিশেষ ব্যক্তিরা, স্টলওয়ার্টস মানুষজন যারা গুরুজি পণ্ডিতজিরা, বিখ্যাত বিখ্যাত উস্তাদজিরা ছিলেন, তারা এভাবে এই তালটাকে দুটি ভাগে ভাগ করেছেন। দাদরা তালকে এই ছটা মাত্রাকে কিভাবে ভাগ করেছেন? দুটি বিভাগ করেছেন, তিন তিন করে দুটি বিভাগ করেছেন ছ মাত্রা। তাহলে 1 2 3 1 2 3। আপনি প্রথমে তাল দিয়ে দেখুন আগে কিভাবে বিভাগটাকে ভাগ করা হচ্ছে। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3। তাহলে এই দুটি বিভাগ হলো 1 2 3 1 2 3, ধা ধি না না তি না। তাহলে দুটি বিভাগ হলো, ধা ধি না একটা বিভাগ, না তি না আরেকটা বিভাগ। এবারে বিষয় হলো এখানে তালের মধ্যে তালি খালির প্রয়োজন রয়েছে। তালি খালি তালটা একটু জোরালো হয়, খালি পোর্শনটা কিন্তু একটু সফট হয়। ধা ধি না না তি না, দেখুন খালি মানে ফাঁক। তাহলে দুটো বিভাগের মধ্যে এখানে একটি তাল থাকলো, একটি ফাঁক থাকলো। তাহলে না তিন আর না এর মাথায় ফাঁকটা এলো, ধায়ের মাথায় তাল পড়লো, তালি। তাহলে আশা করি বিভাগটা বোঝাতে পেরেছি, দুটি বিভাগ দাদরা তালে। এবার আমি দাদরা তাল দিয়ে প্রথমে বোঝাচ্ছি, তারপরে অন্য তালে আসছি। তাহলে তিন তিন করে বিভাগ হলো, মাত্রা সংখ্যা 3, একটি বিভাগে তিনটে মাত্রা, আরেকটি বিভাগেও তিনটি মাত্রা, তাহলে 3 3 6 হলো। সেখানে আপনার দুটি তালি, একটি তালি আর একটি ফাঁক হলো, একটি তালি একটি ফাঁক হলো। তাহলে কিভাবে দেখাবো আমি? এবারে তিনটি মাত্রাকেও আমি কিভাবে দেখাবো? এই যে এক একটা বিভাগের তিনটে মাত্রা, আমি ধা ধি না না তি না এটা বললে হবে, ধা ধি না না তি না। আমি ধা ধি না, এই ধি নাটাকে কিন্তু মুখে মুখে কাউন্ট করছি, আমি এই ধি নাকে হাতেও কাউন্ট করতে পারবো, ধা ধি না। তাহলে আমি এই দুটো আঙুল দিয়ে কিন্তু ধি নাকে বোঝালাম, ধা ধি না।
এবার আসছি, নাটা ফাঁক আছে, ফাঁক মানে এইরকমভাবে দেখাতে হবে বাইরে। কেউ আবার উল্টে দেখান, ধা ধি না না তি না, তি নাটা হাতেও রাখতে পারেন, এখানেও রাখতে পারেন, বিভিন্ন ঘরানা বিভিন্ন প্রসেস। ধা ধি না না তি না ধা, এই ধাটা সোম। আবার কেউ দেখাচ্ছেন ধা ধি না না তি না ধা, এটাও দেখাচ্ছেন। আবার কেউ দেখাচ্ছেন ধা ধি না না তি না ধা। তিনটে প্রসেসই ঠিক, এখানে কোনোটাই ভুল নেই। তো যাই হোক, এই হলো দাদরা তাল। আশা করি বোঝাতে পারলাম। যে তালের তালি খালি দেখাবেন সেটা কিন্তু অবশ্যই সোমের ধাটাকে আপনাকে দেখাতে হবে, ধা। এটা হলো সমপদী তাল। সমপদী তাল গেল। সমপদী কেন বলা হচ্ছে? পদগুলি মানে বিভাগগুলি সমান সমান যাচ্ছে, 3 3, এখানে 3 4 বা 2 3 আলাদা করে ব্রেক হচ্ছে না, ওগুলো হচ্ছে বিষমপদী। যখন 3 3, 4 4, 8 8, 5 5, 6 6 এরকম কিছু থাকবে, তখন হচ্ছে সমপদী, বা 2 2 করে যাচ্ছে, তো সেগুলো ক্ষেত্রে সমপদী। আর যেখানে একটু ব্রেক হচ্ছে 2 3 বা 3 2, দেখুন দুটো কিন্তু আলাদা হয়ে গেল, এই রকম হলে তখন বিষমপদী তাল হচ্ছে। এবারে বিভাগ আপনাকে কাউন্ট করতে হবে, মাত্রা কত সংখ্যা আছে সেটাও কাউন্ট করতে হবে। কাহারবা 8 মাত্রা, বিভাগ কটা? দুটো। ধা গে না তি না ক ধি না ধা, তাহলে দুটো তাল। এখানে কিন্তু শেষের তালটা যেটা পড়লো সমেত তাল পড়লো, তাহলে একটা তাল একটা ফাঁক। ধা ধি না প্রথম বিভাগে 4 মাত্রা গেল, না তি না, এটা হচ্ছে দাদরাতে গেল, ধা ধি না তিনটে, না তি না তিনটে, দেন সোম। এবারে কেহরবা ধা গে না তি, তাহলে কি হলো 1 2 3 4, 4 মাত্রা গেল, দেন 1 2 3 4, তাহলে কমপ্লিট হলো। তাহলে ধা গে না তি না ক ধি না ধা, অথবা ধা গে না তি না ক ধি না ধা, অথবা ধা গে না তি না ক ধি না ধা। যাই হোক, এটা গেল কাহারবা, দাদরা কাহারবা। এবার দেখুন তিন তাল, আস্তে আস্তে এগোচ্ছি। তিন তালের আগে মাঝখানে আমি ধরুন ঝাঁপ তাল দেখাচ্ছি। এবার বিষমপদী তাল যেটা বলছিলাম, এবারে কিন্তু সমান ছন্দ যাবে না। 1 2 1 2 3, 1 2 1 2 3, এটাকে মাথায় নিতে হবে। তাহলে 1 2 1 2 3 আগে মাথায় নিয়ে নিন, তাহলে ছন্দটা 1 2 1 2 3, 1 2 1 2 3, 1 2 1 2 3। তাহলে 1 2 1 2 3 করে যাচ্ছে, তাহলে 2 3 করে বিভাগ হচ্ছে। বিভাগ কটা? যে 2 3 করে যাচ্ছে ঝাঁপতালে। কত মাত্রা? 10 মাত্রা। কটি তালি? 3টে তালি, একটি ফাঁক। তাহলে ধা প্রথম কে ধি না ধি ধি না তি না ধি ধি না ধি না ধি ধি না তি না ধি ধি না ধি ধি না দুমাত্রা, ধি ধি না তিন মাত্রা, তি না দুমাত্রা, ধি ধি না তিন মাত্রা, দেন ধি। তাহলে 1 2 1 2 3 1 2 1 2 3 1, 1 2 1 2 3, 1 2 1 2 3। তাহলে এখানে 2 3 2 3 রূপক 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2 1 2 3 1 2। কেউ বলছেন 1 2 3 1 2 1 2, কেউ বলছেন 1 2 3 1 2 1 2। তো এই রূপক প্রথমেই ফাঁক দিয়ে শুরু হচ্ছে, এখানে কিন্তু তাল পড়ছে না, এখানে কিন্তু ফাঁক। তি তি না ধি না ধি না তি তি না ধি না ধি না, এখানে 3 2 2 যাচ্ছে। কখনো কেউ বলছেন 3 4। তো এগুলো হচ্ছে বিষমপদী। এইগুলো নিয়ে একটু ভাবতে হবে, ভাবলে দেখবেন বিভাগটা আপনি খুব ভালো করে করতে পারবেন। তাহলে গানের সঙ্গে কিন্তু যখন কেউ গান গাইবেন তখন কিন্তু আপনি সঠিকভাবে বলে দিতে পারবেন যে এই গানটা কিন্তু এই তালে যাচ্ছে না। বিপদে মোরে রক্ষা করো এ নয় মোর প্রার্থনা, বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। দেখুন কি মজা, 1 2 3 1 2, এখানে কিন্তু 1 2 1 2 3 নয়, 1 2 3 1 2। তাহলে ঝম্পক তালকে বলছে 1 2 3 1 2, ধি ধি না ধি না ধি ধি না ধি না। বিপদে মোরে রক্ষা করো এ নহে মোর প্রার্থনা। এবারে যখন বুঝবেন কত গান আছে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, দেখুন তেওড়া, এটার বিভাগ কি যাচ্ছে? 1 2 3 1 2 1 2 1 2 3 1 2 1 2। ধা দেন তা তে তে কতা গদি ঘেনে, ধা দেন তা তে তে কতা গদি, বিপদে মোরে রোগ। 2 3 1 2 1 2। মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে, সকল অহংকার হে আমার ডুবাও চোখের জলে, আমার মাথা নত করে দাও হে তোমার চরণ ধুলার তলে। এইটা যেদিন করতে পারবেন সেদিন যদি কারোর সঙ্গে সঙ্গত করতে বসেন, তাহলে কিন্তু সে যদি একটা মাত্রা এদিক ওদিক করে আপনি কিন্তু সঠিকভাবে ধরে দিতে পারবেন যে না এটাই নয় এটাই। প্রচুর এক্সাম্পল দেওয়া আছে আমার টিউটোরিয়ালে, প্রচুর গানের এক্সাম্পল দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন সেখান থেকে। বিভাগ, মাত্রা, তাল, সংখ্যা, কটা তালি কটা খালি, সেগুলি সব আপনারা পেয়ে যাবেন সেখান থেকে। তো এটা গেল আপনার প্রশ্নের উত্তর, আশা করি আমি দিতে পেরেছি। আমি দু একটা এক্সাম্পল দিয়েও দেখালাম। তেমন দাদরা কাহারবা তিতাল, তিন তালের ক্ষেত্রে 16 মাত্রা, 4 4 4 4, আমি তো একাধিকবার দেখিয়েছি আমার টিউটোরিয়ালে। এখানে তিনটি তাল একটি ফাঁক, দা দিন দিন দা, দা দিন দিন দা, না তিন তিন না কেটে দিন দিন দা দা। তাহলে কি হলো? তিনটি তাল একটি ফাঁক। তাহলে এখানে কিন্তু 4 4 করে বিভাগ যাচ্ছে, 4 মাত্রায় করে একটি বিভাগ, 4 4 4 4, ধা ধিন ধিন ধা। আপনারা ধা ধিন ধিন ধা এটা কাউন্ট রাখবেন, তাহলে সুবিধা হবে। আর একটা কথা আপনাদের বারবার আমি বোঝাতে চেয়েছি, যেটা অনেকেই করেন না, সেটা হলো পায়ে তাল দেওয়া প্র্যাকটিসটা করবেন। যাই বাজান না কেন, কায়দা বাজাচ্ছেন, টুকরা বাজাচ্ছেন, কোনো উঠান বাজাচ্ছেন, পায়ে এই তালটা রাখবেন। না হলে কিন্তু আপনার নাগমাতে বাজাতে গেলে লয়কারি কম বেশি হয়ে যাবে, লয়টা আপনার কম বেশি হয়ে যাবে। যদি এই তালটা দেন, দা দিন দিন দা, ধা ধা তে তে ধা ধা তুন না তা তা তে তে ধা ধা তুন দা দা তে তে ধা ধা তুন না, পা কিন্তু বাড়বে না, পায়ের যে বিটটা এক থাকবে। আপনার এখান থেকে 1 গুণ যাবে, এখান থেকে 3 গুণ যাবে, এখান থেকে 4 গুণ যাবে, এখান থেকে 8 গুণ যাবে, কিন্তু লয়টা কিন্তু পায়ের তালটা একটা থাকবে, পায়ের একটাই তাল থাকবে। তো এইভাবে প্র্যাকটিস করুন, দেখবেন অটোমেটিক্যালি আপনার অনেক অনেক ইমপ্রুভমেন্ট ঘটে যাবে। আজ পর্বটি খুবই গুরুত্বপূর্ণ ছিল অনেকের কাছে, তো আশা করি বোঝাতে পারলাম কিছুটা হলেও বিভাগ কাউন্ট কিভাবে করে, মাত্রা সংখ্যা কিভাবে করে সেটা বুঝতে পারবেন। আর দ্বিতীয় কথা, যে সমস্ত গানের স্বরলিপি আপনারা বুঝতে পারছেন না, দেখবেন স্বরলিপি তে কিন্তু বিভাগ করে দেওয়া থাকে, সেটা দেখে আপনাকে বুঝতে হবে। তো মডার্ন গানের ক্ষেত্রে কিন্তু বিভাগ থাকে না, খুব একটা দেওয়া থাকে না, কিন্তু রবীন্দ্রসঙ্গীতের ক্ষেত্রে বিভাগটা আপনাকে বুঝতে পারবেন যে ঠিক কত মাত্রায় গিয়ে তালটা শেষ হলো। একটা দেখেন রোমান আয়ের মতো থাকে, এমনি বিভাগ হিসাবে একটা করে ডিভিশন এরকম স্ট্রেট লাইন থাকে, 1 2 3 1 2 3, তাহলে দুটো বিভাগ, তাহলে প্রথমে একটা রোমান, শেষে একটা রোমান I, এরকম একটা লম্বা আয়ের মতো, পাশে এরকম মাথায় ওপরে নিচে একটা করে স্ট্রেট লাইনিং, তাহলে একটা রোমান I, বড় হাতের আই যেটা বলে, ক্যাপিটাল লেটার I, ওই রকম দেখবেন প্রথমে আছে শেষে আছে। তাহলে ধা ধি না না তি না, মাঝখানে কিন্তু একটা প্লেন স্ট্রেট একটা দাঁড়িয়ে আছে, কিন্তু দুই দিকে দেখবেন দুটো বার করা আছে। এই বার দুটো হচ্ছে ওই থার্ড ব্র্যাকেটের মতো, এরকম দুটো ক্যাপিটাল I আছে রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপির ক্ষেত্রে। তো ওই I two I, এই আই থেকে এই আইয়ের মধ্যে যতগুলো মাত্রা, সেই মাত্রা তালটা কিন্তু বাজছে। এটাকে আপনার মাথায় নিতে হবে, ভেবে আপনাকে ক্যালকুলেট করে নিতে হবে যে কত মাত্রা তাল ওটা আছে। এটা ধরুন 1 2 3 4 5 6, মানে 6 মাত্রা এসে এই আইটা শেষ হয়ে গেছে, তাহলে এটা কিন্তু দাদরার মধ্যে পড়বে অথবা আপনার ষষ্ঠীর মধ্যে আসবে। ষষ্ঠীর মধ্যে গল্প আছে 1 2 1 2 3, যদি ডিভিশন দেখেন বুঝতে পারবেন, প্রথম ডিভিশনে দুটো, শেষের ডিভিশনে 4টে মাত্রা আছে, তাহলে বুঝতে হবে ষষ্ঠীর তাল ওটা যাচ্ছে। আর নাহলে 3 3 করে ডিভিশন থাকলে তাহলে দেখবেন দাদরা। এবারে যখন এই 3 3 করে ডিভিশন যাচ্ছে, 12 মাত্রা চলে গেল, পুরো গানটাই তো 3 3 করে যাচ্ছে। এবারে যেতে এই আইটা ধরুন এখানে 6 মাত্রায় স্টপ নেই, আইটা গিয়ে 12 মাত্রায় স্টপ আছে, তখন বুঝতে হবে আপনাকে একতাল বাজবে ওটা। ওই রোমান I যেটা আছে ওটা গিয়ে ওটা 12 মাত্রায় গিয়ে থেমেছে। এটা কিন্তু রবীন্দ্রসঙ্গীতের স্বরলিপির ক্ষেত্রে বলছি আমি, আমাদের যেটা স্বরবিতানের বিশ্বভারতী যেটা অনুমোদিত, সেখানে দেখলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কত মাত্রা তাল। এইটা কিন্তু অনেকে বুঝতে পারেন না, এই ধারণাটা অনেকের নেই। এভাবেই আকার মাত্রিক স্বরলিপি তৈরি হয়েছে, অনেক কিছু আছে যেগুলিকে আমরা বুঝতে পারি না। না জানার জন্য আমি ছাত্রদের যারা আমার সঙ্গে, আমি যাদের সঙ্গে অ্যাকম্পানি করব সেটা আমি বলতে পারি না, তাদেরকে বোঝাতে পারি না। তা আমাকে নিজে জানতে হবে, তবেই তো আমি বোঝাতে পারবো অ্যাজ এ টিচার। যে ছাত্রীকে আমাকে তার বাবা মা আমার কাছে যত্ন সহকারে দিয়েছে যে আমি যাতে তাকে তালিম দিই, তো আমি যদি না সঠিক তালিম দিই তাহলে সেও ডিস্ট্রাক্টেড হবে, সেও ঠিকঠাকভাবে পথে পরিচালিত হবে না, আমি তাকে সঠিকভাবে দেখাতে পারবো না। পরবর্তীকালে সে যখন অন্য ভালো তবলা প্লেয়ারের সঙ্গে গাইতে যাবে তখন কিন্তু বলবে না এটাই ছিল না, এটা কিন্তু ওই ছিল।
তাহলে আপনাকে জেনে বুঝে সব কিছু করা উচিত, আর না জানলে হাত তুলে দিন। আমি যেটা জানি না হাত তুলে দিই, সরি আমি জানি না, আমাকে দেখিয়ে দিন। তো এই হাম্বেলনেস থাকতে হবে আপনাকে। আমি সব জানি, আমি সব জেনে পৃথিবীতে আসিনি। আর দুদিন তবলা বাজিয়ে বিশাল তবলা প্লেয়ার হয়ে গেলাম এটা বিষয় নয়। আমি 43 বছর তবলা বাজাচ্ছি, Tabla তো এখনো আমি জানি না। আপনারা 4-5 বছর বাজিয়ে সব চাইছেন সব গানে আমি বাজাবো, এটা ঠিক নয়, পারবেন না, এটা কখনোই সম্ভব নয়। প্রত্যেকটা মানুষ তার পরিধি অনুযায়ী এগোয়, তাই না? আমি এটাকে টিউটোরিয়াল ক্লাস মনে করি না, আমি মনে করি আপনাদের সঙ্গে গল্প করছি, যে একটা ধরে বেঁধে কিছু একটা নিয়ে আমি এসে বসলাম যে এটা একদম খুব ভারী করে কিছু শেখাবো, এরকম বিষয় নয়। আমার মনে হয় যে আপনারা আমাদের পরিবারভুক্ত, আমার বলার প্রয়োজন আছে তাই বলি, গল্প করি আপনাদের সাথে, সেই সাথে তো তবলা দেখাই, শেখাই না। আমি নিজে শিক্ষার্থী, আমি আপনাদের যেটা জানি সেটাই আপনাদের দেওয়ার চেষ্টা করি। তো আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। এখনও যদি পরিবারের সদস্য না হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করবেন। টাটা।